আয় আয় চাঁদ মামা, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি,
আমার গাছে কই গাছি
ডুকডুকি বাজাই।
বাজায়।
আমাকে বললো আমাকে বেঁধে রেখে দাও, ওদি দেখো বেঁধে রেখে দিয়েছি, আমাকে বাঁধতে যাচ্ছিল, এরকম দড়ি এনেছে বাঁধবে বলে। ঠিক হয়ে যায় ঠিক। আমাকে বললো আমাকে বেঁধে রেখে থুয়ে দাও, বেঁধে রেখে দিয়েছি, থাক এবার।
হ্যালো বন্ধুরা, চলো তোমাদের ছাদ থেকে ঘুরিয়ে নিই। আর এখন ছাদে এখন লাইট লাগাচ্ছে, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো দেখো সব লাইটের জিনিসগুলো সব ছড়ানো আছে, লাইট লাগাবে, দীপাবলির আগের দিন লাইটটা লাগানো হচ্ছে। আর এই যে আমার দেওর আর আমার হাজব্যান্ড, আর ওদিকে পাশের বাড়ির একটা ছেলে আছে, ওর নাম দীপ। আর এই যে দেখো Rishi, ও খুব মজায় ছিল সেদিন, না একটু ঘুমায়নি ও। ওর লাইট লাগানো দেখে বিশাল আনন্দ, মানে সারাক্ষণ ওরা যতক্ষণ ছিল ও সে ততক্ষণ থাকবে। আর সব জামা কাপড়গুলো ধরো মেলা আছে, আমি কেচে মেলেছিলাম, তো সেগুলো বিকালে তুলবো। আর এখন ঠিক 2:30 এরকম বাজছে, হ্যাঁ 2:30ই বাজছে। তো এই যে দেখো এখানটা লাইটটা লাগিয়েছে, এই যে লাইটের সব পড়ে আছে। দেখো আমাদের বাড়ির গাছ কেমন লাগলো বলো, সব আমার হাজব্যান্ড লাগায় গাছগুলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে কালী পুজোর আগের দিন ব্লগটা শুরু করে দিয়েছি, আর সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, তার সাথে সাথে জানাচ্ছি শুভ কালী পুজো। তো আজকে বাড়িতে আমাদের লাইট লাগিয়েছে, তো তোমাদেরকে একবার দেখাবো, আর তার সাথে সাথে আমিও দেখবো। এখনো পর্যন্ত মানে দুপুরে লাইটটা লাগিয়েছে, রাত্রিবেলা লাইট জ্বালানো হয়েছে, কিন্তু বাইরে গিয়ে কিন্তু দেখিনি যে কীরকম কি লাগছে না লাগছে। তো চলো তোমাদের সাথে সাথে কিন্তু আমিও দেখবো যে কীরকম লাগছে। তো চলো যাওয়া যাক, আগে ছাদ থেকে শুরু করি। তো চলো আগে ছাদ থেকে ঘুরিয়ে।
এই যে দেখো এখান দিয়ে একটু দেখা যাচ্ছে, কারোর উপরে টিনটা না একটু ফাঁকা আছে, ওই জন্য দেখা যাচ্ছে। এই যে খুবই সুন্দর লাগছে দেখো, কিন্তু ছাদ থেকে না বোঝা যাচ্ছিল না, সবটা বাইরের দিকে দিয়েছে। আর এই দেখো গাছটা ফ্ল্যাশের আলোতে কত সুন্দর লাগছে। আর এই যে Rishi ঘুরে ঘুরে দেখছিল, আমি না ছাদে উঠে ভাবলাম যে কি লাইট দিল, কিছু তো দেখা যাচ্ছে না। তো গেটের সামনে এই যে এটা একটা দিয়েছে। তো তারপরে চলো তোমাদের নিচে নেমে দেখাবো কীরকম কি লাগিয়েছে না লাগিয়েছে। আর পাশে ধরো সমস্ত বাড়িতেই এখন আলো জ্বলছে, আর খুব ভালো লাগে তাই না, দীপাবলিতে সব বাড়িতে বাড়িতে আলো দেখলেও খুব মনটা ভালো লাগে, মনের ভেতরেও মনে হয় যেন আলো উজ্জ্বল সব সময় সর্বত্রই যেন খুবই ভালো লাগে। আর তোমরা কেমন মজা করেছো বলো। আর আমি কালী পুজোর পরের দিন ভয়েসটা দিচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, কালকে একটু এডিট করতে পারিনি।
তো দেখো আর সকালবেলায় ভয়েস দিচ্ছি, তো এখন বাজছে 10:45, তোমরা একটু সাউন্ড পাবে, তো কিছু করার নেই, ভিডিওটা না দিলেও নয়, ওই জন্যে আমি তাড়াতাড়ি করে ভয়েসটা দিচ্ছি। তো দেখো এই দেখো নিচে লাগিয়েছে, মানে নিচে নেমে দেখছি এগুলো ছাদের উপরে লাগিয়েছে। তো কেমন লাগছে বলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে। আর আজকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড পেলেও কিছু করার নেই আমার, কারণ ভিডিওটা দিতে হবে, কাল এডিট করতে পারিনি, তো সব দিকেই আছে, ওই জন্যে কিছু করার নেই। তো দেখো পাশের বাড়িতে এটা লাগিয়েছে। আর যেদিন ভিডিও দিয়েছিলাম সেদিনও মনে হয় চুলটা একটু ছিল আমার, এখন দেখো আরও নেই মনে হচ্ছে। আমি নিজেই এখন যখন ভিডিওটা এডিট করছি আমি নিজেই বুঝতে পারছি, আর চুল বাঁধতে গিয়ে তো বুঝতে পারছি। দেখি চুলের জন্য একটু যত্ন আমাকে করতেই হবে, একদম কিচ্ছু করা হয় না। তো এবার যেহেতু আমি ফোটাতে বাড়ি যাব, তার জন্য এই দেখো বিছানা চাদর টাদরগুলো সব পাল্টে কেচে দিয়ে যাব।
করবি ভাই করে বালিশগুলো খুলবো, ই করবি।
কভারগুলো রাখ, কভারগুলো রাখ।
আর Rishi কে বলছিলাম তাড়াতাড়ি করে আমার হাতে হাতে দে, অনেকটা না দেরি হয়ে গেছিলো, আমার না খেয়ালই ছিল না যে বিছানার চাদর মাদরগুলো পাল্টাতে হবে, তো ওই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো এবার বিছানার চাদর, বালিশের কভার, তারপরে বাবার বিছানার চাদর, বালিশের কভার সমস্তটাই পাল্টাবো। তো কোথাও যাওয়ার আগে না আমি একাই চাদর মাদর কেচে দিয়ে যাই। আর কালী পুজোর দিন তো ধরো কালকে খুবই মেঘলা করেছিল, হালকা হালকা একটু বৃষ্টি পড়েছে আর খুবই প্রচণ্ড হাওয়া দিয়েছিল, শীত তো এখন মনে হচ্ছে যেন পড়েই গেছে। আর কালী পুজোর ভিডিও খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। এই দেখো চাদরটাকে পাল্টে দিলাম। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো রাতে সব কাজ করার আগে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এখন ঘড়িতে বাজছে 9:35।
ওটা কি আমাকে বলছে? আমাকে দেখা। কি ওটা? ওটাও দেখাবে। ওটা কি তোমার? কি জিনিস? খেলনা? ও দেখি ভালো করে দেখাও।
এই যে এবার সব বাসনগুলো তুলে কিছু বাসন মেজে নিয়ে যে জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর আমি রাতে রুটি করবো, তো রুটি করার আগে এই জায়গাটা ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আমি গ্যাসটাকেও মুছে নেবো। তো রুটি করার আগে আমি সমস্ত কাজগুলো আমি প্রতিদিনই করতে থাকি, নাহলে মানে রান্নাঘর অগোছালো থাকলে আমার একদম খাবারটা করতে ইচ্ছে করে না। তো তার জন্য আগে আমি সব পরিষ্কার করে নিই, পরে যদি পরিষ্কার করা নাও হয় তাও কোনো সমস্যা হয় না।
নাহলে সবাই ভাববে তুই খাস না খাবার। না, ওই দুবার মুখে নিয়ে খাবো না, লোকে ভাববে কি যে Rishi খায় না, ছেলেটা ভালো না, তাই ভাববে জানিস কি বলবে, বলবে আমার বাড়ির ছেলেগুলো তো খাবার খায় আর Rishi খাবার খায় না, সব দাদারা খায়, সব দাদাগুলো খাবার খায়, আর বলবে Rishi খাবার খায় না, ছি Rishi ভালো না। তাহলে Rishi কে দেখ গাড়ি চালিয়ে দেখায় তো, মিমিরা দেখবে গাড়ি চালাবি, মিমিরা দেখবে, মিমিরা মামারা দেখবে তুমি গাড়ি চালাবা। হ্যাঁ।
আর Rishi খাওয়ানোর পর দেখো দুপুরের তরকারি ছিল, তো গরমে দিলাম, আর একটু তরকারি ছিল ওটা ঢেলে দিয়েছি। আর দেখো ডাল ছিল, তো ডালটা ঢেলে দিলাম, আর প্রেশার কুকারে একটু ডাল ছিল, তো সবটা ঢেলে দিয়ে এবার আমি জাল দিয়ে নেবো, কারণ শুধু যদি ডাল থাকে কেউ ডালটা খাবে না, নষ্ট হবে, আর পরের দিনও সেটা আর খাওয়া হবে না। আর তরকারি যেহেতু অল্পই ছিল তার জন্য ডাল আর তরকারি দিয়ে একসাথে গরম করলাম, তাহলে রুটি দিয়ে না খাওয়া যাবে, তো ওই জন্য আমি একসাথে করেই গরম করলাম। আর এইভাবে করলে ডালটাও উঠে যায়, তরকারিটাও শেষ হয়ে যায়, সবটাই শেষ হয়ে যায়। আর এদিকে দেখো আমি ব্যাগ গোছাতে বসেছি, কারণ আমার একটু রাগ হয়েছিল ওর বাবার উপর, তার জন্য বলেছিলাম যে আমি চলে যাব বাড়ি, তুমি থাকো। তো তারপরে দেখো আমার হাজব্যান্ড কি কি বলে, কিন্তু হয়তো তোমরা কিছু শুনতে পারবে না, ও খুব আস্তে আস্তে কথা বলছিল, তো তোমরা শুনতে থাকো।
যাই হোক, কালকেই চলে যাবে। তো ওনার একটু খেয়াল রেখো রাস্তাঘাটে যাওয়ার সময়। আর ওর ভিডিওতে একদম লাইক কমেন্ট কিছু দেবে না, মানে দেবে আর কি, দিয়ে বলতে নাই। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালোভাবে সাবধানে কাটাক, আর চ্যানেলটা যেন তাড়াতাড়ি আরও গ্রো করে, আর তোমাদের ভালোবাসা পেয়ে। তো তোমরা সবাই লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব মাস্ট। বাবা হাফিজ।
আমার কাজ মানুষ নেই নাকি?
কাওয়াসাকি যাচ্ছে বলতে চলে যাবে।
আগে যেতে হবে না, মায়ের জামা রেখে এসেছি, মায়ের তো ছাড় নাইটি পরে যাবে, তাহলে আমার দরকারই নেই।
আমাদের কালীগঞ্জ হয়
এখানে
কালীগঞ্জ ওই ঘর নামছি তো।
তো দেখলে কী সব বলছিল। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে কাল দুপুর 3টের সময়। আজকের মতন টাটা।
কি সুন্দর Rishi, একটা টিপ পরে দিই দাঁড়া। এই দেখো কাকা, Rishi কি সুন্দর মাথায় দিয়েছে।
বাবা বাবাই
দেখো এটা জামার, হ্যাঁ এটা কিন্তু জামার।
বাবাই আই
আমি দেখো ঘরটা ঝাড়টা দেবো, কি সুন্দর লাগছে ঋষিকে। মেয়ে হয়েছে, মেয়ে কই দেখি, মেয়ে দেখি, টাকা বারণ হয়ে যাবে। স্নান টান হয়ে গেছে, গরম জল দিয়ে স্নান করেছে। এই বছরে প্রথম ও গরম জল দিয়ে স্নান করলো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যেন গরম জল দিয়ে স্নান করে দিলাম। মানে একটু জলটা শুধু ঠান্ডাটা মানে ভাঙিয়েছি, সেরকম গরম। তো চলো এবার কাজ করে নি। সোনা Rishi, সোনা Rishi.
এবার দেখো হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো। এটা না আগের দিন তোলা ছিল, তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো দেখো খাবারটা এখানে রেখে দিলাম। তো খাবারটা রেখে ওকে এবার ডাকবো।
কি হবে? অবশ্যই।
তাড়াতাড়ি খাও।
এই পড়ে আম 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 আম।